আসসালামু আলাইকুম গাইজ, চলে যাচ্ছি বাবা আর ছেলের সাথে। জানি না কোথায় নিয়ে যাচ্ছে, বাট আজকে সকাল থেকে আমার মুড অফ থাকার কারণে বাবুর আব্বু অনেকবারই দেখেছে যে আমার মুডটা খারাপ, এজন্য বিকাল থেকেই মানে দুপুরের খাবারের পর থেকেই বলছিল চলো হেঁটে আসি, মনটা ভালো হয়ে যাবে। ভাবলাম ঠিকই বলেছে, বাইরে থেকে হেঁটে আসলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। এজন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। বাট কোথায় যাচ্ছি এটা একটা সারপ্রাইজ, দেখা যাক কোথায় যাওয়া যায়। বাবার ছেলে হেঁটে যাচ্ছে আর আমি দেখছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে ছেলে আমার একা একাই হাঁটবে, সে তার বাবার হাত ধরে হাঁটবে না, এজন্য তার বাবা একটু তুলে নিয়ে সামনের দিকে তারপর রাখলো আর হাঁটছিল। আর আমার ছেলে তো মাশাআল্লাহ, সে হাঁটবে এক পা আর চারদিকে তাকাবে দশবার, আবার এক পা হাঁটবে, আবার দেখবে, আবার বসে পড়বে, যাবে না ফাঁকা দেখলে সেখানে হাত দিবে, মানে মাশাআল্লাহ তার দুষ্টুমির কোনো অভাব নাই। এজন্য তার আব্বু বিরক্ত হয়ে তাকে কোলে নিল আর হাঁটতেছিল যে থাক আর হাঁটা লাগবে না, ওইখানে গিয়েই না হয় তাকে ছাড়বো। আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় যাচ্ছ, বললা না তো। বলে চলো দেখা যাক কোথায় যাই, তোমার মন ভালো হবে। যাই হোক, এটা বুঝে গেলাম যে সে আমাকে বলবে না কোথায় নিয়ে যাচ্ছে, তাই আমি আর জিজ্ঞাসা করলাম না, দেখাই যাবে গেলে তো। এজন্য চুপচাপ হাঁটছিলাম। আমার মতো আমার বাচ্চাটাও ঘোরাফেরা অনেকটাই বেশি পছন্দ করে। দেখেন কি সুন্দর করে মানে চারপাশে ঘুরে ঘুরে দেখ।
তোমরা কই যাও? ও বাবা, এই কই যাও? হ্যাঁ আয়ান সোনা কোথায় যাচ্ছে? আব্বু কি দিচ্ছে আয়ান সোনাকে এটা?
তারপর আবে পিঁপড়া পিঁপড়া বাবা, নাও, এই নাও, নেবে না, এই নাও, নাও, তোমাকে দাও।
ও বাবা, দাও, আ দেখ একটা দশ দিছে। আয়ান, আয়ান, এই যে দাও, আয়ান দাও, আম্মুকে দাও, দাঁড়াও, আম্মুকে দাও, এই
গাড়ি দাও, তোমার বাবার গাড়ি নাই, তোমার কি দেবো?
মাশাআল্লাহ।
এই আমার জামাই আর ছেলেটাকে দেখলে মানে এত ভাব নিতে পারে এরা। যাই হোক, এই যে আশেপাশে আমরা মানে যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আশেপাশে কিন্তু অনেক ইট ছড়ানো ছিটানো, এটারও একটা কারণ আছে। আমাদের রাস্তায় মানে আমাদের বাসার রাস্তা থেকে শুরু করে মেইন রোড পর্যন্ত সব জায়গায় কাজ চলছে, মানে রাস্তা তৈরি হচ্ছে, এজন্যই এত ইট ছড়ানো ছিটানো। আমরা যেখানে যেতে চেয়েছিলাম সেখানে চলে আসছি, বাট জায়গাটা আগের মতো নেই। আমরা অবশেষে নদীর পাড়ে চলে আসলাম। এতক্ষণ ধরে এখানে আসার কথাই বলছিলাম, এটা আগের মতো নেই জায়গাটা। আগে অনেক চর ছিল, এখানে এসে আড্ডা দিত নাকি আমার হাজব্যান্ডরা, আমি কখনো আসিনি অবশ্য। ওয়েদারটা কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে আকাশ বাতাস অনেক সুন্দর লাগছে। ওয়েদারটার কারণেও মনটা অনেকটাই ভালো হয়ে গেল। আর এমনিতেই নদীর সাইডে এসে দাঁড়ালে মানে প্রাণ হয়ে একটা নিঃশ্বাস নিলে মনের সব দুঃখ কষ্ট একদম বিলীন হয়ে যায়। আমার অনেক ভালো লাগছে নদীর সাইডে এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আমার মন খারাপের কথা মাথায় রেখে আমাকে এই জায়গায় নিয়ে আসার জন্য বাবু এবং বাবুর আব্বুকে অনেক বেশি thank you, thank you so much. এদিকে ছবি তোলার জন্য বাবু এবং বাবুর আব্বুকে পোস্ট দিতে বললাম, কিন্তু সে ছেলেকে শিখাইতে শিখাইতেই পোস্ট দেওয়া শেষ, আর ছবি আর তোলা হলো না।
এদিকে ছেলে একটু নিচে নামবে, এই জন্য নিচে নামাই দিলাম, কিন্তু সে এত দুষ্টুমি করছে, বারবার শুধু মেইন রোডের দিকে চলে যাচ্ছিল, তাকে নিয়ে আসতেই পারছিলাম না। ছেলে আমার এতটাই দুষ্টু, তার থেকে চোখটা এক মিনিটও অন্যদিকে সরানো যায় না, সরাইলেই এটা এ কাজ থেকে ও কাজ করে ফেলে। এই যে এক মিনিটের জন্য ওর বাবার সাথে কথা বলছিলাম, সে বালি নিয়ে খেলা করা শুরু, প্রচুর দুষ্টুমি করছে এখানে এসে, তাই ওকে কোলে নিয়ে নিলাম, আর ছাড়বো না। এবার আমাদের বাসায় যাওয়ার পালা।
কি বালি ভালো লাগে আব্বু? বালি ধরবা? বালির ভিতরে গোসল করবা?
বালি ধরছো কেন?
বালি দিয়ে গোসল করবা?
ইস,
হুম, বালি দিয়ে গোসল করবা বলো? হুম, গোসল করবা?
ওরে।
এই যে এবার আমরা লাস্ট একটা শ্যুট নিচ্ছিলাম, এই শ্যুটটা নেওয়ার পরে আমরা বাসায় ফিরে যাব। কারো মন খারাপ থাকলে অবশ্যই নদীর সাইডে আসবেন, দেখবেন অটোমেটিকলি মনটা ভালো হয়ে যাবে, এটা আমি সাজেস্ট করলাম।